তোমার বাচ্চাটা তো দেখবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের উপরে, একদম সর্বোচ্চ চূড়ায় আমরা আছি, বারোশো ফিট উপরে।
বারোশো ফিট উপরে
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা মন্দির, এখানে উঠতে হয় অনেক কষ্টকর, অনেক কষ্ট করে ওঠা লাগে।
নিচে দেখেন, নিচে কিছু দেখা যায় না,
এই যে ওদিকেই হচ্ছে উঁচু উঁচু পাহাড়, অনেক কুয়াশা দেখা যাচ্ছে না। এই যে পাহাড় আছে, পাহাড় পর্বত এগুলা দেখা যাচ্ছে না।
কুয়াশা অনেক উঁচু।
আসলে আল্লাহর অপূর্ব সৃষ্টি, যে কত মানে গভীর উঁচু পাহাড়, না আসলে আসলে বোঝা যাবে না আল্লাহ কত কিছু সৃষ্টি করে রেখেছেন।
এই যে তেঁতুল গাছ,
সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ সুস্থ রাখেন আমাদের, আমরা ঠিকমতো সফর শেষ করে যেতে পারি। বিশাল অনেক কিছু দেখার আছে, তো আমরা আস্তে আস্তে চন্দ্রনাথ পাহাড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা আস্তে আস্তে নেমে চলে যাচ্ছি, আস্তে আস্তে নেমে যাচ্ছি। উঁচু পাহাড়, বারোশো ফিট উপরে যে পাহাড়টি, এটাকে চন্দ্রনাথ পাহাড় বলে। মন্দির, চন্দ্রনাথ মন্দির, পাহাড়ের উপরে মন্দির অবস্থিত।
পাহাড় উপরে মন্দির অবস্থিত।
আমরা এখনো নেমে যাচ্ছি। এই যে কত ভয়ঙ্কর জায়গা, আরো ভয়ঙ্কর জায়গা আছে, লাঠি নিয়ে উঠতে হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।